Hello friends, welcome back to our channel vlogmania. তো ভ্লগ মেনিয়ার আজকের আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যেই কি করে আমরা একটা জন্মদিন বাড়িতে গেলাম তারই নতুন এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের প্রথমেই বাইরেটা দেখিয়ে দিই যে আজকে ঠিক কতটা বৃষ্টি হচ্ছে। তো এতটাই বৃষ্টি হচ্ছে যে রাস্তায় দেখো জল জমে গেছে, কিন্তু এর মধ্যেই আমি কিন্তু সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। আর শুধু কিন্তু আমিই নয়, আমার বরমশাইও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সেজেগুজে দুজনেই বেরিয়ে পড়লাম। এবার আমরা গাড়ির জন্য ওয়েট করছি। আর দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে আর চারিদিকে কিন্তু জলও জমেছে। এত কথার মাঝখানে তোমাদের তো বলাই হয়নি যে আজকে আমরা যাচ্ছি কার জন্মদিনে। আজকে আমরা যাচ্ছি আমার বরের এক অফিস কলিগ রেশমিদির ছেলের তানবিশের 1 বছরের জন্মদিনে। কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি, আর এটা কিন্তু একদম গঙ্গার ধারেই রয়েছে। কিন্তু এত বৃষ্টির মধ্যে কমপ্লেক্সটা আর ভালো করে ঘুরে দেখাই গেল না। আর এখানে ঢুকতেই দেখলাম কি সুন্দর করে ডেকোরেশন করেছে, কিন্তু ছবি তুলবো ভাবছিলাম, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছিল জলকাদার মধ্যে আর আমাদের ছবিটা তোলা হলো না, তাই ভেতরে দাঁড়িয়েই ছবি তুলে নিলাম। এই প্রোগ্রামটা কিন্তু হয়েছিল এই কমপ্লেক্সের কমিউনিটি হলে। এসে এখানে সবার সাথে দেখা হয়ে গেল, আর তাই আমরা ছবি তোলার পর্বটাও কিন্তু শুরু করে দিলাম। অনেক দিন পর আমার বরের কিন্তু পুরনো অফিস কলিগদের সাথে দেখা করে বেশ ভালোই লাগছিল। আর বৃষ্টি হলেও যেহেতু প্রচণ্ড গরমও লাগছিল, তাই আমি কিন্তু এসেই চলে এসেছি এখানে mocktel কাউন্টারে গলা ভেজাতে। এখানে আমি আমার পছন্দ মতো ফ্লেভারটা বলে দাঁড়িয়ে আছি, আর আমার বর কিন্তু সাইড থেকে ভিডিও করে যাচ্ছে, আর ওরা কিন্তু সুন্দর করে আমার পছন্দ মতো ড্রিঙ্কসটা রেডি করে দিচ্ছে। আমাদের আসার আগেই দেখলাম কেকটা কাটা হয়ে গেছে, আর যাকে নিয়ে অকেশন সে কিন্তু কান্নাকাটি করে একদম অস্থির হয়ে গেছে, তাই এখানে প্রথমে আর তার সাথে দেখা করতে পারিনি। তো ফাইনালি ড্রিঙ্কসটা হাতে নিয়ে আমি তো গলা ভেজাতে লেগে গেলাম। এবার তোমাদের একটু ভেতরের ডেকোরেশনটা ঘুরে দেখাই। cake কাটার জায়গাটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, আর আমিও একটু cake দিয়ে মিষ্টিমুখ করে নিলাম। জন্মদিনে এসছি, কেকটা একটু খেতেই হবে। আর এই চলে এসছে আমাদের birthday বয়, যে এত লোকজনের মাঝখানে খুবই কনফিউজড হয়ে গেছে যে কি করবে, তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমাদের birthday বয় কিন্তু মায়ের কোল ছাড়া কারোর কোলে যেতেই চাইছে না, আর কারোর সাথে ছবি তুলতেও চাইছে না।
cake টেক তো অনেক খেলাম, বাচ্চাটার সাথে ছবিও তুললাম। এরপর চলে যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে। এত কিছু খাবার দাবার দেখে আর ওয়েট করতে পারছিলাম না। একটা ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, তাই পাশে যেই নতুন ব্যাচটা শুরু হচ্ছে সেখানেই আমরা বসে গেলাম। আর ওইদিকে দেখো বাচ্চাটা এসে গেছে তার জন্মদিনের লোকজন কীরকম খাওয়া দাওয়া করছে সেটা দেখার জন্য। বেচারা ও কিন্তু এতটাই ছোট যে ও বুঝতেও পারছে না যে কি হচ্ছে, আর এত কিছু খাবার দাবারও কিন্তু ও কিছুই খেতে পারছে না, কারণ ও এখন খুবই বাচ্চা। তো দেখো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ভাত ডালের সাথে গরম গরম তোপসে ফ্রাইটা কিন্তু দারুণ লাগছিল। তারপর এলো ফুলকপি চিংড়ি কাতলা কালিয়া, এবার এলো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা খেতে এত সুন্দর লাগছিল, তো চলো তোমাদের একটু খুলে দেখাই, মানে একদম ধোঁয়া ওঠা ভেটকি পাতুরি যাকে বলে। এরপর চলে এলো বাসন্তী পোলাও আর সাথে গরম গরম ধোঁয়া ওঠা মটন কষা। তো বুঝতেই পারছো পোলাও আর মটন কম্বিনেশনটা কতটা সুন্দর। তারপর চলে এলো আনারসের চাটনি, সঙ্গে পাঁপড় ভাজা, এরপর রসমাধুরী, এরপর এলো সন্দেশ, আর সবশেষে আইসক্রিম আর পান দিয়ে আজকের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই টোটাল অ্যারেঞ্জমেন্ট প্লাস রান্না ছিল অসাধারণ, কোনো কথা হবে না, প্রত্যেকটা খাবার ছিল টেস্টি। তো আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টি কিন্তু একটুও কমেনি। তো বন্ধুরা, আমাদের couple vlog তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের পাশে থেকে উৎসাহ দিয়ে যেও নতুন নতুন ভিডিও বানানোর। টাটা।